বিশ লাখ বছরের পুরনো পানির সন্ধান, চমকে গেলেন বিজ্ঞানীরা। পানির অপর নাম জীবন, তাই তো দৈনন্দিন জীবনের পানির ব্যবহার অপরিহার্য। পানি ব্যবহারের সবচেয়ে সতর্ক থাকতে ফুটিয়ে বা ফিল্টার করে তা পান করা হয়। কয়েকদিনে জমাট থাকা পানি কেউ পান করতে চায় না। তবে অবাক কাণ্ড ঘটিয়েছেন বিজ্ঞানীরা। কি সেই ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পানির অপর নাম জীবন, তাই তো দৈনন্দিন জীবনে পানির ব্যবহার অপরিহার্য। পানি ব্যবহারে সবচেয়ে সতর্ক থাকতে ফুটিয়ে বা ফিল্টার করে তা পান করা হয়। কয়েকদিনের জমাট থাকা পানি কেউ পান করতে চায় না, তবে অবাক কাণ্ড ঘটিয়েছে বিজ্ঞানীরা। বিজ্ঞানী মহলে চাঞ্চল্য ছড়িয়েছে এক ব্যতিক্রমী আবিষ্কার নিয়ে। সম্প্রতি কানাডার অন্টারিও প্রদেশের একটি খনিতে ভূগর্ভস্থ বিশ লাখ বছরের বেশি পুরনো পানি আবিষ্কার করেছে গবেষকরা। আর এই পুরনো পানি পরীক্ষা করতে গিয়েই বিজ্ঞানীরা তা পান করে অবাক হয়েছে এর স্বাদ ও গঠনের ভিন্নতায়। বলা হচ্ছে এই পানির বয়স প্রায় বিশ লক্ষ বছর। এটি ভূগর্ভের প্রায় আড়াই কিলোমিটার নিচে জমা ছিল। মূলত ভূতত্ত্ববিদরা খনিজ অনুসন্ধান করতে গিয়ে এই পানি আবিষ্কার করেন। পরবর্তীতে তা নিয়ে গবেষণা নেমে পড়েন বিভিন্ন দেশের বিজ্ঞানীরা। তবে সবচেয়ে আলোড়ন সৃষ্টি করেছে একটি ঘটনা ভিডিও ছবি, যেখানে দেখা যাচ্ছে কিছু বিজ্ঞানী ওই পানি সরাসরি পান করছে। এর স্বাদ নিতেই তারা পান করেন এবং জানাচ্ছে যে এর স্বাদ ছিল অত্যন্ত লবণাক্ত ও ধাতব জাতীয়। এই আবিষ্কার শুধু বিস্ময় নয়, বরং বৈজ্ঞানিক গবেষণার জন্য গুরুত্বপূর্ণ এক উপাদান হয়ে উঠছে। কারণ এই পানি দীর্ঘ সময় ধরে মাটির নিচে বন্ধ অবস্থায় থাকার কারণে এর রাসায়নিক গঠন এবং জীবাণু অবস্থা হতে পারে একেবারেই অনন্য। বিজ্ঞানীরা ধারণা করছে এই পানির মধ্যে প্রাচীন পৃথিবীর জলবায়ু, প্রবৃদ্ধি ও মাইক্রো অর্গানিজম নিয়ে বহু অজানা তথ্য জানা সম্ভব হতে পারে। বিজ্ঞানীরা আরও বলছে এই ধরনের পানি মঙ্গল বা অন্যান্য গ্রহে তরল পানির অস্তিত্ব বোঝার ক্ষেত্রেও বড় ধরনের সহায়তা হতে পারে। কারণ মাটির নিচে এত দীর্ঘ সময় ধরে পানি কিভাবে সংরক্ষিত থাকে এবং তাতে জীবনের কোনো চিহ্ন পাওয়া যায় কিনা তা ভবিষ্যতে মহাকাশ গবেষকরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যদিও গবেষণায় এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবুও বিজ্ঞানী সমাজ মনে করছে এ এক যুগান্তকারী আবিষ্কার। প্রাচীন পানি এখন গবেষণার সংরক্ষিত রয়েছে এবং অদূর ভবিষ্যতে এর উপর ভিত্তি করে বিস্তারিত গবেষণার প্রতিবেদন প্রকাশে আশাবাদ ব্যক্ত করেছে সংশ্লিষ্ট বিজ্ঞানীরা। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.